Hello viewers, আপনারা সব ভালো আছেননি? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমার প্রথম ব্লগ, আশা করি আপনারা আমার পাশে থাকবা। আপনারা উৎসাহ পাইলে আমি অনেক দূর আগাইয়া যাইম। এই তো আমার স্নান টান শেষ, সিঁদুর দিয়া ঠাকুর ঘর আইছি, এখন ঠাকুর পূজা করিলাম। কয়দিন আগে একটা পূজা গেছে, তাই ঠাকুর ঘর খুব এলোমেলো। ও তো গটের জল, গটের জল নিয়া তুলসী গাছের গোড়ায় ডালিলাইম, ডালিয়া গটটা শুকাইবার লাগি দিলাইম। এই তো গটটা শুকাইবার লাগি দিলাইছি। এখন একটা জুড়ি আনছি। পাশের বাসার একজন দিদি প্রত্যেক দিন আইয়া আমার ঠাকুরের লাগি ফুল দিয়া যায়, গ্রিলের মাঝে ঝুলাইয়া রাখিয়া যায়। এই তো ফুলগুলা লই লাইছি। এখন আমি ঠাকুর পূজা দিলাইম। আগে ঘরটার একটু কাটাইলাম। আজকে তো গুরুবার, লক্ষ্মীবার, বৃহস্পতিবার, আজকে মা লক্ষ্মীর ঘট বদলাইম। এই দেখো কা, আজকে খুব বৃষ্টি হইছে, আর বৃষ্টিতে পরিবেশটা অনেক সুন্দর লাগে, আমার তো খুব ভালো লাগে। তো মা লক্ষ্মীর ঘট বয়াই লাইছি, এখন ফুল দিয়া সাজাইম। এই তো আমার কৃষ্ণ ঠাকুর, আমার গোপাল, আমার লক্ষ্মী নারায়ণ আমি সাজিয়ে লাইছি। এখন পূজাটাও সারিয়ে লইরা। আর এদিকে আমার মেয়ে শঙ্খ বাজার, তাই খুব সুন্দর শঙ্খ বাজাইতে পারে। আমি তার মতো শঙ্খ বাজাইতাম পারি না, তাই খুব সুন্দর বাজায়। শঙ্খ বাজানো শেষ, আমারও পূজা শেষ। আজকে লুচির লাগি ময়দার ময়ান মাখাইয়া তুই আমি ঠাকুর ঘরে গেছিলাম।
মানে কিতা করবাই?
লুচি বানাইম আর আলুর দম, আলুর দম
লুচি, লুচির লগে আলুর দম। তুমি জাল দিলাও, খাইতাম না।
জাল দিতাম না, কম জাল দিয়ে মজা করে বানাইম।
ঠিক আছে।
এটা কিতা?
ময়াম দিছি। এখন লুচি বলি লইরাম। আর ও দেখো আমার ছোট মেয়ে ক্লে দিয়া মহাদেব বানাইছে। আর আমি সকালের চা খাইলাম বিস্কুট দিয়া। চা খানি শেষ।
ও,
এখন আলুর দমের আলু কাটলাম, আলু কাটিয়া সিদ্ধ বয়াই দিছি।
কিতা করে নানি?
লুচি বাজরাম,
হুম, আলুর দম হয়ে গেছে।
ওইদিকে আলু সিদ্ধ বয়াইছি।
ও আচ্ছা,
এই দেখ কি সুন্দর ফুলকো লুচি হয়েছে,
মানে সেটা পড়বো
সেটা করতো না দেখলে নি ফুলকো ফুলকো লুচি।
মা। হুম, দেখি এটা আমি হেমু।
এই দেখ,
ও মানে আলু চুলাই আর কত সময়?
ও তো রান্ধিলেই মো
পেটে কোনটা লাগছে।
বেশি ক্ষুধা লাগছে।
ও
লুচি হয়ে গেছে, আলুর দম ফট হয়ে যাইব, হয়ে গেলেই খাইলেই ভাই।
আমি আমি খাইলে মূল সবটি লুচি।
আচ্ছা খাইবাই নাই।
আর কয়টা আলু?
ও তো আমার আলুর দম হয়ে গেছে, লুচিও রেডি। এখন সবাইরে খানি দিলাইমো সকালের নাস্তা। আমার দুইও মেয়ে আর আপনারা দাদা বাইরে টেবিলও খানি দিলাইছি। আর এখন আমিও খাইলাইরাম লুচি আলুর দম, খুব মজা হয়েছে, সেই স্বাদ। লুচি উচি খাইয়া এখন দুপুরের রান্নাটাও করে লিমো। আপনারা আমার সাথে থাকবা। ও তো রান্না শুরু করে দিছি। আজকে রান্না করলাম মটর দিয়া, কুমড় দিয়া, আর এইদিকে রান্না করলাম সয়াবিন বোনা, আর আছে দুধ, দুধ আর খোলা, দুধ খোলা। আজকে নিরামিষ আয়োজন, বৃহস্পতিবারে আমার নিরামিষ আয়োজন।
হুম।
মটর দিয়া কুমড় ফলিয়া রাঁধছি, খুব মজা হয়েছে। সাথে আছে সয়াবিন বোনা আর আছে লেবু, কাঁচামরিচ, খুব স্বাদ হয়েছে। আজকের মতো এই পর্যন্ত, দেখা হইব আগামী ব্লগও। সবাই খুব ভালো থাকবা, বাই বাই।